একদিকে জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির পঞ্চাশ বছর, অন্যদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী নতুন প্রেক্ষাপট। এই দুই বাস্তবতায় এবারে জাতিসংঘ অধিবেশনকে বেশ তাৎপর্যপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে বাংলাদেশের জন্য।
জাতিসংঘের প্রধান নীতি নির্ধারণী প্ল্যাটফর্ম সাধারণ পরিষদ, যেখানে সব সদস্য রাষ্ট্র প্রতিনিধিত্ব করে সমান মর্যাদা নিয়ে। দশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে শুরু হয়েছে উনাশিতম সাধারণ অধিবেশন। বৈশ্বিক এ সম্মেলনে যোগ দিতে তেইশ সেপ্টেম্বর ভোরে ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তিনি এমন এক পরিস্থিতিতে জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, যার মাত্র দেড় মাস আগে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। একই সঙ্গে জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তির কারণেও বিশেষ তাৎপর্য বহন করছে এবারের সম্মেলন। এবারের জাতিসংঘ অধিবেশনে বক্তব্য রাখার পাশাপাশি প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি বিশ্বসভায় তুলে ধরার ক্ষেত্রে বড় সুযোগ এবারের জাতিসংঘ সম্মেলন। সাধারণ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ঢাকা ছাড়ার আগের দিন ডক্টর ইউনূসকে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়ক জানিয়েছিলেন, পুলিশ ও নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ সংস্কারে সহায়তা দেবে সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সংস্কার, জুলাই হত্যাকাণ্ডের তদন্ত, অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন ক্ষেত্রে বৃহৎ পরিসরে আলোচনার সুযোগ করে দেবে এবারের জাতিসংঘ সম্মেলন। এছাড়া নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক প্রতিবেশী দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে সহায়ক হতে পারে বলেও মত বিশ্লেষকদের। Kanis Fatema Nipa, Bangla channel news desk.